বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকে সামুদ্রিক সুরমা মাছ ভেজে রান্না করব, সেটাই শেয়ার করব আজকে। তো আজকে কাটাকাটি, ধোয়া মোছা অল কমপ্লিট। তবে এখন শুরু করছি ভাজার কাজটা। ভালো করে ভেজে তারপরে এটাকে ভুনা করব। আর অনেকেই খেতে চায় না সামুদ্রিক এই মাছটা। আমরা তো ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, আমরা খেতে পারি। আমার হাজব্যান্ড এগুলি পছন্দ করতো না। আসলে কথাগুলি মনে পড়ে যায়, কি করব। কোনো সামুদ্রিক মাছ সে পছন্দ করতো না, দেশি মাছ খাইতো আর কি, এমনি নদীর মাছ পছন্দ করতো। এই যে সুরমা মাছ, তারপর সামুদ্রিক পোয়া মাছ, এসব কিছুই পছন্দ করতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করেন তার ফয়সালা তো বড় ফয়সালা। আল্লাহ পাক যা করেন মমিনের মঙ্গলের জন্যই করেন। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া। আমি একে একে সব মাছগুলি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আসলে যারা আমরা খেতে পছন্দ করি না, তারা কিন্তু এইভাবে সুন্দর করে একদম ডিপ ফ্রাই করে, আর এর আগে যেমন মাছটা যখন ধোয়া কাজটা করছি তখন আমি কিন্তু গরম পানি এবং লবণ আর হচ্ছে লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি, একদম কোথাও জানি কোনো ময়লা আবর্জনা মানে কোনো গন্ধ কিছুই না থাকে। তারপরে দেখো মাথাগুলি কিন্তু আমি সব ফেলে দিছি। আর এইভাবে যদি রান্না করা যায় কিন্তু খেতে কিন্তু সেই মজা হবে। আমি খেয়েছিলাম, কালকে খেয়েছি, এটা কালকে রান্না করেছি, আজকেও এটাই খাওয়া হবে, কারণ 7 পিস মাছ রান্না করেছি। তো কালকে খেয়েছি, আজকেও খেতে পারবো আলহামদুলিল্লাহ। আসলে যে কোনো জিনিস অনেক দিন পর খেলে কিন্তু ভালোই লাগে। আমার সব মাছগুলি ভাজা শেষ। এখন কিন্তু ফ্রাই প্যানে যে ভাজার তেলটা আছে, একটু তেলটা বেশি দিয়েছিলাম ভাজার সময়, তো সেই তেলের ভিতরেই এই যে ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মাছটা যদি ভাজার সময় হলুদ মরিচ এবং মরিচের গুঁড়ো আর কি, হলুদ মরিচের গুঁড়ো, তারপরে লবণ টবণ দিয়ে সব কিছু অনেকক্ষণ মাখাইয়ে রাখা যায়, সবাই জানি এটা অনেক মজা হয় খেতে। তো আমি সেরকম করেছিলাম। আর এখন ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচের ফালি একসাথে দিয়ে দিছি। এটাকে সুন্দর করে ভেজে নেব। আজকে কিন্তু আমি টমেটো ব্যবহার করিনি, কারণ টমেটো খেতে মানে সবসময় তো ভালো লাগে না, অনেক সময় ভালো লাগে। ওইবারে টমেটো খেয়েছিলাম, কেমন জানি একটু টক টক লেগেছে, যার জন্য আজকে আর টমেটো দিলাম না। শুধু পেঁয়াজ দিয়ে এইভাবে ভুনা করে খেয়ে দেখো, একদম অনেক অনেক মজা লাগবে, মাংস খেতে ইচ্ছা করবে না। আর এইখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। পেঁয়াজটা অত ভাজি নেই, বেশি ভাজা লাগে না, যেহেতু আমি এটাকে ভুনা ভুনা করব, বেশি ভাজার প্রয়োজন নাই। কষানোর মাধ্যমেই একদম এটা হয়ে যাবে, নরম হয়ে যাবে। হলুদের গুঁড়ো পরিমাণ মতো অল্প করে দিয়েছি, কারণ এটা বেশি খাওয়া যাবে না। হলুদে প্রচুর পরিমাণে কালার লাগে, একদম কাশ্মীরি লাল মরিচের গুঁড়োগুলো তাও অল্প করে দিয়েছি, যেহেতু আমি মাছ ভাজার সময় বেশি দিয়েছি, এইখানে কিন্তু আমি কম করে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। যত কষানো হবে তরকারিটা খেতে ততই বেশি মজা হবে, আমরা সবাই কম বেশি জানি। তারপরও যেহেতু আমি ভিডিও শেয়ার করছি যার জন্য এটা বললাম। এই তো এখন কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। যখন আমার কষানো শেষ হয়ে যাবে তখন ঝোলের পানি দেব। এই সামুদ্রিক মাছগুলো যারা যারা খেতে না পছন্দ করো তারা কিন্তু আমার মতো এইভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়। এর এক বাটি তরকারি বা মাছ থাকলে আর কিন্তু কিছু লাগবে না, এই এক পদেই একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। এই যে তেলটা একদম উপরে ভেসে উঠেছে, হয়ে গেছে আমার কিন্তু কষানো। তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেব, হালকা একটু কষিয়ে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিও দেখছো, কেমন লাগে আমার ভিডিও, আসলে আমার প্রিয় বন্ধুদের কথা শুনে কমেন্ট দেখে আমি বুঝতে পারি যে কত ভালোবেসে আমার ভিডিওগুলি তোমরা দেখো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদেরকে ভালোবেসে তোমাদের ভিডিওগুলি দেখার চেষ্টা করি এবং করব। প্লিজ সবাই অ্যাড সহকারে ভিডিও দেখবা। আর কে কে আসো এখন পর্যন্ত আমি জানি না, আমি কিন্তু চেষ্টা করি যতটুকু সম্ভব ফুল ভিডিও দেখার জন্য। প্লিজ সবাই চেষ্টা করবা, ছোট ছোট ভিডিও দেই। এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন ঝোলের পানিটা একটু ফুটে উঠলে পরে তারপর আমি মাছ দিয়ে দিব। এখন মাছগুলি একে একে সবগুলি মাছ দিয়ে দেব।
আমরা সবাই রান্না করতে জানি, তারপরও আমি যেভাবে রান্না করি সেটা কিন্তু শেয়ার করব। যেহেতু আমি এখানে একটা ব্লগ ভিডিও বানাই, সেহেতু আমার সব কিছুই করতে হয়। তো সবাই দেখতে থাকো, ভালো লাগবে। হয়ে গেছে আমার ভীষণ মজার সুরমা মাছ ভুনা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিট চুলায় রেখে দিলেই হয়ে যাবে আমার মাছের ভুনা। তোমাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা? আর কে কোথা থেকে দেখছো, কে কে আসো এখনও? একটু নেড়ে দিচ্ছি যাতে একদম ধনিয়া পাতাটা সবটার সাথে মিক্সড হয়ে যায়। হয়ে গেছে দারুণ মজার এবং অনেক অনেক টেস্ট হয়েছিল। এভাবে রান্না করলে অনেক মজা হয়। হয়ে গেছে আমার রান্না, মজার রান্না। কে কে খাও আমার মতো এভাবে ভুনা তরকারি? আমার কিন্তু ভুনা তরকারি খেতে বেশি মজা লাগে।